খালি হাটে বাজারে টাকালা ছিতরাই দিয়া বেড়ান, তাহলে লক্ষ্মীটা ধামাধুমা উঠবে তোমার ঘর।
তবে যাক,
কি লোক এটা রে?
প্রধান যেহেতু অসহায়,
হ্যাঁ, উয়া উয়া খাইলা দেখা হয়েছিল লেচু বাগড়ি হাটত।
তাহলে
মুই তো প্রধান সাহেব কেন খবর কত ওটা কথা কহেন না, বর্তমানে খাওয়া দাওয়া বন্ধ। চিন্তাতে যে আগামীকাল প্রধান অফিস ঘেরা হবে, জনসাধারণলা কবে এই টাকাটা কি করলেন, হোটেল টাকা কি করলেন, কাজে উয়া কি জবাব দিবে কদি
হ্যাঁ, তাহলে তো প্রধানের বাড়ি একবার যাবারই হয়।
যাবা লাগে। ও উয়া হলে তো তোমায় তো বেনাই দিচ্ছেন, উয়া বাঁচাবেন নি তোমার?
হ্যাঁ হ্যাঁ, তবে তবে বেকায়দা
হ্যাঁ,
প্রধান মরবে।
না না, উয়া মরক, উয়া মরক, তোমার বাঁচিলে হল খালি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
প্রধানের সাথে দেখা করার আগে পাখির সাথে একটু দেখা করা অবশ্যই দরকার।
দরকার। হুম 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 না না, বেটিরা টেরপাই হবে তো, কারণ আগামীকাল যখন অঞ্চল অফিস ঘেরা হবে, জনসাধারণের মায়ের তো ছুটু নাই, প্রধান প্রধান বুঝবি নি, ডাঙায় চলে যাবে। তো বেটি রাখ দেখিয়া চলে যাই কে হয় কে
একটু একটু পাখি ডাক দে।
মাইরা নাই।
হ্যাঁ, পাখি পাখি
আর পয়সা লাও দেখো কোনা ছড়ি।
পাখি
আয় বাবু, আয় মাগো, আহ মাঝে কেদুর গেল বা। এ বড় আসো তো, আসো তো।
কাকু, তুই মোক ডাকালে কাকু?
হ্যাঁ হ্যাঁ, টাকা নোকো একটু।
কি হয়েছে কাকু?
ওই তোর বাবু টাকাতে তো, আর ওই পয়সা বলে বেশি হয়ে গেছে তো, তাই শুকবা দিছে এগিনা খানো দেনে।
হ্যাঁ কাকু, টাকা গিলের এমন অবস্থা
লক্ষ্মীরা বলে আনিয়াতেছে উয়ার টাকা।
বাবা?
পাখি, ও my sweet.
বাবা,
আচ্ছা মা পাখি,
হ্যাঁ বাবা,
শোন মা, মুই কয়েকদিনের জন্য বাইরে যাস।
বাবা
হ্যাঁ
তুই কয়দিনের জন্য বাড়ি বাইরে যাবো?
হ্যাঁ মা।
তবে ঠিক আছে বাবা, তুই একটু সাবধানে যাস বাবা, যে শরীরের প্রতি খেয়াল রাখিস, ভালো ভালো যাবো, তোর কাজ কাম সাকসেস করে তারপরে তুই বাড়ি ফিরে আসিস বাবা।
হুম, তাহলে
সাবধান, শরীরে খেয়াল।
হ্যাঁ
এ নাদান লড়কি।
হয় কে হয় কে
এ মা, এ
হ্যাঁ বাবা,
বর্তমান সারা পশ্চিম বাংলার পুলিশের কাজ কি?
হ্যাঁ হ্যাঁ
তোর বাবার মতো হাই সোসাইটি নেতাদের বডিগার্ড ছাড়া আর কি?
হ্যাঁ হ্যাঁ ও বডিগার্ড।
মুই জানো বাবা, পুলিশের কাজে তোর শরীরে প্রোটেকশন দেওয়া, কিন্তু পুলিশের কাজ করবে বাইরে বাইরে দিক বাবা, তোর ভিতর দিক দিয়ে কিন্তু প্রোটেকশন দেবে নি বাবা।
হয়তো হয়তো
এই ধরে নে তোর জ্বর জারি হলে পুলিশ কিন্তু এটা টেরও পাবে না।
হ্যাঁ, বেমারি পড়বে না। হ্যাঁ হ্যাঁ, পুলিশ কি করবে রে?
ওই জন্য করছি সাবধানে যাব, সাবধানে বাড়ি চলে আসবি।
কথা না হয়, বেমারি হয়ে গেলে পুলিশ কি করবে?
তবে বাবা,
এ এ পাখি, এই my dear,
হ্যাঁ,
তোর বাবা মরবে না রে, এই ঈশ্বর মরবে না, দরকার হলে ও ঈশ্বর মরবে।
পাখি ওইটা মরবে, তোমার মরবে নি। আরে চান্দিয়া মরবো নি,
তবে বাবা,
কি লোক এটা মরবে নি।
যেই টাকার জন্য আমার কাছে এত কিছু, আর সেই টাকা তুই এইভাবে অপমান করেছিস বাবা, এটা কিন্তু মোটেও ভালো নয় বাবা। বুঝ বাবা, এই গরিব মানুষ
তাহলে পাঠিয়ে দাও মন খারাপ।
সামান্য তিনশো টাকার জন্য এই রোদ গরম বৃষ্টি বুঝে না, সারাদিন কষ্ট করে তারপরে আমার বাড়ি চুলা চলেছে বাবা।
তাহলে তাহলে
আজ আমার অনেক টাকা বলে এই টাকাগুলো এইভাবে অপমান করাটা ঠিক নয় বাবা।
হুম, হাল বয়া কাম করিলে তাহলে পয়সা পালে, হাল বইলে পরের টাকা তো মই নাই
আরে মা,
হ্যাঁ বাবা,
হ্যাঁ, গ্রামে গঞ্জে গরিব মানুষেরাই খাটে সামান্য তিনশো টাকার জন্যে, পাঁচশো টাকার জন্যে।
তাহলে তাহলে আর তোমার হাজার হাজার টাকা ঠিকে দিয়েছেন।
আর তোর বাবার কাছে পেটি পেটি আপনি আপনি আসে মা।
পেটি গেন্তি নাই পেটি।
ও ঠিক আছে মা, ঠিক আছে।
হুম, টাকার গরম ছুটবে, খালি পাঁচটা বছর যাক না, তারপরে দেখা যাবে।
তবে টাকা,
কি করবে নিলে টাকা
হ্যাঁ মা পাখি,
হ্যাঁ বাবা,
তুই ভালো মতো জানিস মা, তোর বাবার লোকার থেকে একবার টাকা বের হয়ে গেলে সেগুলো আর দ্বিতীয়বারে লোকারে প্রবেশ করায় না।
গেলে?
মুই এটা ভালো করে জানি বাবা।
কম টাকার গরম।
তবে এখন এগুলি টাকা।
তাহলে এত টাকা, এত টাকা,
হুম, গরিব লোক পাঠিয়ে দাও, থাক গরিব লোক।
না না, এই মা, এই
হ্যাঁ
হ্যাঁ বাবা,
এখানে তোর অনেক বান্ধবী আছে, যা বাইরে ফুচকা খেয়ে শেষ করিস,
হুম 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 হুম, কি ফুচকা খায়
যা ফুচকা খেয়ে শেষ করিস, যা মোমো চাউমিন যা যা।
টাকার গরম
ঠিক আছে বাবা, এই টাকা যখন তোর মেয়েকে দিয়ে দিছিস, এই টাকা নিয়ে তুই চিন্তা করিস না, তুই সৎ ভেবে সৎ হিসেবে আমি ব্যবহার করি।
বাস। হ্যাঁ।
কিন্তু মা পাখি।
হ্যাঁ বাবা।